কারাগারে আটকে রেখে বঙ্গবন্ধুর বিরুদ্ধে ফাঁসির রায় দেওয়া হয়েছিল এবং ফাঁসির পরবর্তীতে সময় কোন কবরে রাখা হবে সেই কারাগারের মধ্যে তার সামনে কবরও খোঁড়া হয়েছিল। পরবর্তীতে সময় জেল থেকে বের হয়ে তিনি জাতির পিতায় পরিণত হয়েছিলেন। এই এক বছর আগেও রাস্তাঘাটে ওপেন ভাবে কেউ আওয়ামী লীগের নাম নিতে পারে নাই। আওয়ামী লীগের যতগুলো মিছিল হয়েছে গোপনীয়তার সাথে ডেট, সময়, তারিখ দিয়ে কোনো একটা আন্দোলন সংগ্রাম তারা করতে পারে নাই। কিন্তু এক বছরের ব্যবধানে আজকে আওয়ামী লীগ কোন তারিখে কোন প্রোগ্রাম কোথায় হবে, কোথায় মিছিল হবে, কোথায় লকডাউন হবে, কোথায় শাটডাউন হবে, কোথায় গ্রামীণ নামে সাইনবোর্ড গুলো জ্বলবে পড়বে, তা ওপেন ভাবে ঘোষণা দিয়ে করতেছে। এটা মাত্র এক বছরের ব্যবধানে। কারণ এই এক বছরের মধ্যে সাধারণ মানুষের খেটে খাওয়া দিনমজুর ভাইদের বোনদের হৃদয় স্থান করে নিয়েছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ মানেই বাংলাদেশ, আর বাংলাদেশ মানেই আওয়ামী লীগ। দেশের আঠারো কোটি জনগণের মধ্যে এখন শেখ হাসিনাই একটি প্রাসঙ্গিক। আজকে এই ক্যাঙ্গারু কোর্ট ডেভিল ইউনূসের বাংলাদেশের আঠারো কোটি জনগণের বিরুদ্ধে মৃত্যুদণ্ড রায় দিয়েছে। আজকে এই ক্যাঙ্গারু কোর্ট বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে, বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে, বাংলাদেশের লাল সবুজের পতাকার বিরুদ্ধে যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ দেখিয়েছে, যে বিচারপতিগণেরা, যে আইনজীবীগণেরা, যে ডেভিল ইউনূস গঙেরা, তার পরিণাম কতটা ভয়ঙ্কর হয় এখন থেকে হবে। লাইসেন্স পেয়ে গেছে আমার ভাইরা, লাইসেন্স পেয়ে গেছে দেশবাসী, লাইসেন্স পেয়ে গেছে সাধারণ জনগণ। তাই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানে আমার সংগ্রামী ভাইয়েরা, গেরিলা বাহিনী ভাইয়েরা উপস্থিত রয়েছেন স্ব স্ব জায়গা থেকে, আর বসে থাকার সময় নাই। তেরো তারিখে দেখেছি লগি বৈঠারে মিছিল, দেখেছে হাতে থাকা প্রোটেকশন সহ টেরা। এখন থেকে টেরার সুব্যবহার করতে হবে, এখন থেকে লগি বৈঠার ব্যবহার করতে হবে। প্রত্যেক গ্রামে, প্রত্যেক মহল্লায়, অলি গলিতে ছড়িয়ে ছিটিয়ে পড়তে হবে। রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে চোরা গুপ্তার মাধ্যমে দেশের স্বাধীনতা বিরোধীদের এক এক করে উৎখাত করে দিতে হবে। যারে যেখানে যে অবস্থান পাবেন, যারে যেখানে যখন ধরবেন, তার অবস্থান, তার পোস্ট, তার ভবিষ্যৎ, তার বিষয় ওইখানে চ্যাপ্টার ক্লোজ করে দিতে হবে। একবার যাকে ধরবেন, দ্বিতীয়বার তার অবস্থা এমন ভাবে ছেড়ে দেওয়া যাবে না যে সে দ্বিতীয়বার যেন আপনাকে ঢিল মারতে পারে, আপনাকে নিয়ে কথা বলতে পারে। সুতরাং এখন থেকে আমরা আরো বেশি সোচ্চার ভাবে, এরই মধ্যে দেখেছেন আওয়ামী লীগের পক্ষ থেকে আরো একদিন লাগাতার ভাবে শাটডাউন করা হয়েছে এবং আগামীর আন্দোলনগুলো সারা দেশব্যাপী যতক্ষণ পর্যন্ত ডেভিল ইউনূস গংয়ের স্টেপ ডাউন না হবে তত সময় পর্যন্ত আওয়ামী লীগের চৌষট্টি জেলা জুড়েই লাগাতার ভাবে সংগ্রাম পরিষদ তৈরি করতে হবে, সংগ্রাম তৈরি করে নিতে হবে। মনে রাখবেন, ওদের তো সংখ্যা কতজন, এখন ঢাকার মধ্যে দিয়ে বিভিন্ন অলিতে গলিতে একটু দরদি হানাহানি করতেছে। কোনোভাবেই আশাহত হবেন না, মনোবল কোনোভাবেই ক্ষুণ্ণ করা যাবে না। আমাদের নেত্রী রাষ্ট্রীয় অতিথি হিসেবে পার্শ্ববর্তী দেশেই রয়েছেন, রাষ্ট্রীয় প্রধানমন্ত্রীর প্রোটোকল নিয়ে সেখানে রয়েছেন। ডেভিল ইউনূসের পাশে আন্তর্জাতিক সহ শুধু একটা মাত্র জঙ্গি রাষ্ট্র ছাড়া আর কোন দেশ ডেভিল ইউনূসের পাশে নাই। সুতরাং এতদিন যে সংগ্রাম আপনারা করেছেন, যে আন্দোলন আপনারা করেছিলেন, সেই আন্দোলন এবং সংগ্রাম আজকে থেকে আরো তীব্রতর আকার ধারণ করতে হবে। আজকে থেকে আন্দোলনের মাত্রা আরো বাড়াতে হবে। চৌষট্টি জেলা জুড়ে আনাচে কানাচে অলিতে গলিতে আমাদের আন্দোলনের তীব্রতা বাড়াতে হবে। আজকে টেকনাফ থেকে তেতুলিয়া আটষট্টি হাজার গ্রাম জুড়ে আন্দোলনের তীব্রতা বাড়াতে হবে। খেটে খাওয়া দিনমজুরের ভাইয়ের প্রতিনিধিত্ব করতে হলে, বাংলাদেশের মানচিত্র রক্ষা করতে হলে, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করতে হলে, দেশ থেকে দেশ বিরোধী অপশক্তিদের চিরতরে উৎখাত করতে হলে, দেশ থেকে দেশ বিরোধী রাজাকারের শাবকদের চিরতরে উৎখাত করতে হলে, আমাদের পূর্ণভূমিকে পবিত্র পূর্ণভূমিতে পরিণত করতে হলে আমাদের তীব্র আরো তীব্র আকারে ধারণ করে তারপরে আমাদের অগ্নি লীলায় লীলাতে পরিণত করতে হবে। বাংলাদেশের প্রতিটা অলিতে গলিতে থাকা গ্রামীণ নামক যতগুলো সাইনবোর্ড আছে সবগুলোকে ধূলিসাৎ করে দিতে হবে। এখন থেকে আমরা লাইসেন্স পেয়েছেন আপনারা, যেখানে নেত্রীর বিরুদ্ধে, দেশের আঠারো কোটির বিরুদ্ধে, দেশের মানচিত্রের বিরুদ্ধে, লাল সবুজের পতাকার বিরুদ্ধে যারা সোচ্চার হয়, যারা রায় দেয়, যারা ঘোষণা দেয় শাস্তির জন্য, তাদেরকে আর আমরা এক চুলো ছাড় দেব না। মনে রাখবেন, যাকে যেখানে যে অবস্থা যখনই ধরবেন তার চ্যাপ্টার ওখানেই ক্লোজ করে দিতে হবে। দ্বিতীয়বার ও যেন আপনাকে একটা টোকা দেওয়ার মতো সুযোগ না পায়, দ্বিতীয়বার ওকে কোনো রকমের চান্স দেওয়া যাবে না। যত ক্ষমাই চাক না কেন ক্ষমার কোনো প্রশ্নই ওঠে না। ক্ষমার বলতে কোনো ভাষা, কোনো বিষয় উচ্চারণ করবেন না। ওর চ্যাপ্টার ওখানেই ক্লোজ করে দিবেন। যদি ক্ষমা করে দেন তাহলে ভয়ঙ্করভাবে পস্তাতে হবে আপনাকে, আমাকে, আমাদেরকে, দেশবাসীকে। তাই আমার ভাইরা, সংগ্রামী ভাইরা, আমার গেরিলা বাহিনী ভাইরা যারা রয়েছেন, গেরিলা কায়দায় গেরিলা যোদ্ধা ভাইরা যারা রয়েছেন, গেরিলা কায়দায় চুপি সারে চোরাগুপ্তা হামলার মাধ্যমে এই দেশের মানচিত্রের বিরোধীদের, রাজাকারের বাচ্চাদেরকে আমরা কাপুত করে ছাড়বো। ওদের ভয়কে, ওদের বুকের মধ্যে কম্পন সৃষ্টি করে দিতে হবে। এখন থেকে, এখন থেকে, আজ থেকে আরো লাগাতার তীব্র থেকে তীব্র আকার ধারণ করতে হবে আমাদের আন্দোলন সংগ্রামগুলো। যত সময় পর্যন্ত চূড়ান্ত বিজয় না আসবে, যত সময় পর্যন্ত ডেভিল ইউনূসকে এই মাটি থেকে, এই মাটির চির গভীরে চিরতরে স্থানান্তর করতে না পারবো, যত সময় পর্যন্ত বাংলাদেশের মানচিত্র থেকে একজন রাজাকারের শাবক বেঁচে থাকবে, তত সময় পর্যন্ত আমাদের সংগ্রাম অব্যাহত রাখতে হবে। আমাদের সংগ্রাম চলবে ইনশাল্লাহ, চূড়ান্ত বিজয় না আসা পর্যন্ত এই সংগ্রাম দাবানলের মতো চৌষট্টি জেলা জুড়ে চালাতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।